বিটি মা, আমার জন্য দুটো চপ বানিয়ে দিবে।
কিসের চপ?
ওই ডিমের চপ।
ডিমের চপ খাবে? এদিকে একটু তাকাও দিনি, ডিমের চপ খেতে হলে।
আমার একটি ছোট্ট মিষ্টি ভাইপো বলল আজকে ডিমের চপ খাবে, তাই আবদার করেছে। তাই আমি উনুনে আঁচটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা গরম হতে হতে জলটা দিয়ে দিব। জল দেওয়া হয়ে গেলে দুটো ডিম নিব। ও কারণ দুটো ডিমের কথাই বলেছে, তাই বেশি করব না। দুটো ডিম দেওয়া হয়ে গেলে কড়াইতে সেদ্ধ করতে বসিয়ে দিব। জলটা গরম হয়ে এসেছে, তাই আমি ডিম দুটো কড়াইতে সেদ্ধ করতে দিলাম। 10 মিনিট সেদ্ধ হতে হতে ততক্ষণ আমি একটা গোল আলু কেটে নিচ্ছি। আলুগুলো কাটা শেষ, তাই আমি এখন কড়াইতে দিয়ে দিব। দেওয়া শেষ, এবার 10 মিনিট ঢেকে দিব। ডিমের আঁশ ছাড়ানো শেষ, এবার প্লেটে ধুয়ে দিব। আলুগুলো ঠান্ডা জলে দিয়ে খোসাটা ছাড়িয়ে নিব। আলুগুলোর খোসা ছাড়ানো শেষ, এবার আমি মেখে নিব।